तो बना ले, हमें तो मस्त बना ले, हमें तो प्यार बना ले, हमें तो यार बना ले। تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند یمینی، تو خداوند شمالی، تو خداوند عربی، تو خداوند عجمی۔ আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যে মালিকের দয়া এবং মেহেরবানিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শাবান মাসের তৃতীয় জুমায় একত্রিত হয়ে আল্লাহর ঘরে বসে জুমার নামাজ আদায় করার জন্য আগে আগে আসার এবং বসার তৌফিক যেই মালিক দান করেছেন এবং সেই মালিকের গুণবাচক কিছু কথা বলা এবং শোনার তৌফিক যেই মালিক আমাদেরকে দান করেছেন, সেই মালিকের দরবারে আমরা সর্বপ্রথম দিল থেকে জবান খুলে আওয়াজ করে সবাই একসাথে জোরে আওয়াজে শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। মাহে রমজান আসন্ন, আজ শাবান মাসের তৃতীয় জুমা, আর এক সপ্তাহ পরেই রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, মুক্তির মাস মাহে রমজান আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। এই মাহে রমজানের উপস্থিতি উপলক্ষে অনেক মানুষ অনেকভাবেই রমজানকে ইস্তেকবাল করার জন্য বসে আছে। আসলে এটাই করা দরকার, যেই জিনিসের মূল্য যত বেশি, যার মূল্য যত বেশি, তার জন্য ইস্তেকবাল করার জন্য তত আগ থেকেই প্রস্তুতি গ্রহণ করতে থাকে। দুনিয়ার নিজাম আমরা দেখি, যদি আমাদের এলাকায় কোনো মাহফিল করা হয়, ওই মাহফিলের মধ্যে যে বক্তারা কথা বলবে, যারা বয়ান করবে, এই শুধুমাত্র একটা দিন 2-4 ঘন্টা বয়ান করার জন্য মানুষ এক মাস আগ থেকে এর প্রস্তুতি নিতে থাকে। কেউ কেউ এক মাস নয়, এক বছর আগ থেকেই এই মাহফিলের প্রস্তুতি নিতে থাকে।
এই মাহফিল হবে, এখানে এসে কিছু কথা উলামায়ে কেরাম বলবে, আমরা সবাই শুনব। যেমন উদাহরণস্বরূপ আমাদের নোয়াখালীর বৃহত্তর মাহফিল চৌমুহনীর মদন মোহন হাই স্কুল উচ্চ বিদ্যালয়ের মাহফিল, যেটা, এটা আগের বছরে ঘোষণা করে দেওয়া হয়, অমুক বছরে এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত মদন মোহনের 5 দিন ব্যাপী তাফসীর শুরু হবে। আর এই তাফসীরের প্রস্তুতি নেওয়ার জন্য এক বছর আগ থেকেই মানুষ তার আঞ্জাম দিতে থাকে। ঠিক তেমনি ভাবে এই মাহফিলের যা দাম যেরকম বেশি, তার প্রস্তুতি এক বছর আগ থেকেই শুরু হয়। ঠিক তেমনি ভাবে রমজানের দাম মুমিন মুসলমানের কাছে দুনিয়ার সব কিছুর চাইতেও বেশি মূল্যবান সময়ের নাম রমজানের এক মাস। এই জন্য এই রমজানের এক মাসকে ইস্তেকবাল করার জন্য কেউ কেউ 6 মাস আগ থেকে, কেউ কেউ 2 মাস আগ থেকে, কেউ কেউ শাবান মাস শুরু হওয়ার পর থেকেই তার ইস্তেকবাল করা শুরু করে। মুমিন বান্দা যারা আছে, তারা রমজানকে ইস্তেকবাল কিভাবে করে? তারা রমজানকে এইভাবে ইস্তেকবাল করে, তাদের জীবনে যত যায় ঝামেলা আছে, সমস্ত যায় ঝামেলা তারা রমজানের আগে শেষ করে ফেলে, যাতে করে ইবাদতের মাধ্যমে রমজানকে কাটানো যায়। হ্যাঁ, যে তাদের জীবনে কিছু কিছু কাজ আছে, যে কাজগুলা রমজানের পরে বিলম্বিত হলেও কোনো সমস্যা হবে না, ওই কাজগুলাকে তারা রমজানের পরবর্তীতে করার চেষ্টা করে, যাতে অধিক সময় তারা রমজানের মধ্যে ইবাদত বান্দেগীর মধ্যে মশগুল থাকতে পারে। এই জন্য তারা রমজানের আগের কাজগুলোকে রমজানের পরে করার চেষ্টা করে। হ্যাঁ, আবার তাদের যদি কোনো লেনদেন থাকে, ব্যবসা বাণিজ্য থাকলে এগুলোকে গুটিয়ে নেয়। তাদের ভিতরে যদি কোনো লেনদেন থাকে, এই লেনদেনগুলো একে অপরের প্রতি পরিশোধ করে দেয়। কিসের কারণে? শুধুমাত্র এই জিনিসটার কারণে। তাদের উপরে যাকাত ফরজ হয়েছে, তারা যাকাতকে রমজানের আগ মুহূর্তে দিয়ে দেয়। কিসের কারণে? যাতে গরিবরা সুন্দর মতো রমজান পালন করতে পারে এবং তারাও রমজানের মধ্যে যাকাতের পেরেশানি মাথার মধ্যে যাতে না নিতে হয়, তারা যাতে ব্যবসায়ের চিন্তাধারা মাথার মধ্যে না নিতে হয়, এরকম চিন্তাধারা নিয়ে তারা রমজানকে ইস্তেকবাল করে। শুধুমাত্র একটাই কারণ, তার কারণ হচ্ছে তারা যাতে রমজানের মধ্যে বেশি সময় ইবাদত বান্দেগী করতে পারে। তার বিপরীতে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমাদের মধ্যে কয়েক শ্রেণীর মানুষ আছে।
তাদের মধ্যে এক শ্রেণীর মানুষ যারা রাজনীতি করে, ইসলামের নামে রাজনীতি, সেটা কেমন? তারা যখন শাবান মাসের শেষ সময় আসে, তখন শাবান মাসের 30 তারিখে তারা কয়েকটা ব্যানার ছাপায়, আর ওই ব্যানারের মধ্যে নিজের ছবি দিয়ে তিনারা লিখে দেয় খুশ আমদেদ মাহে রমজান বা আহলান সাহলান মাহে রমজান। এটা লিখে কয়েকটা লিফলেট বা কয়েকটা ব্যানার ছাপিয়ে তারা এরকম রাস্তার মোড়ে মোড়ে লাগিয়ে দেয়। শাবান মাসের শেষ তারিখে তারা একটা মিছিল করে, আহলান সাহলান খুশ আমদেদ মাহে রমজান। এটা তারা মিছিলটা করে তারা মনে মনে ভাবে, মনে একটা তৃপ্তি আসে, তারা চিন্তা করে বিশাল বড় একটা সওয়াবের কাজ করেছি। এটা হচ্ছে তাদের রমজানের ইস্তেকবাল। তাদের বিপরীতে ব্যবসায়ীদের কথা বলি, তারা 6 মাস আগ থেকে রমজানের প্রস্তুতি নিতে থাকে। তারা কিভাবে রমজানের প্রস্তুতি নেয়? তারা ব্যবসা বাণিজ্যের জন্য রমজানের প্রস্তুতি নেয়। 6 মাস আগ থেকে মজুতদারিতে তারা অস্থির, যাতে রমজানে ভালোভাবে একটা ব্যবসা করতে পারে, যার দ্বারা রমজানে ভালো কিছু টাকা পয়সা কামাই করতে পারে। এটা হচ্ছে ব্যবসায়ীদের অবস্থা। তার বিপরীতে আমরা যারা খাদক আছি, যারা খাইবার জন্য চিন্তিত, তারা চিন্তা করে, তারা রমজানকে ইস্তেকবাল জানায় এই জন্য রকমারি কিছু খাবার তাদের এই অবস্থার মধ্যে তারা যাতে খেতে পারে বা রমজানে যাতে সুন্দর মতো দুমুঠো ভাত খেয়ে তারা রমজানকে কাটাইতে পারে, এই চিন্তাধারা নিয়ে আমরা রমজানকে ইস্তেকবাল করি। মতের ভিন্ন ধারায়, বিবেকের বিপরীতে কেউ রমজানকে ইবাদতের মাস বানায়, কেউ রমজানকে ব্যবসায়ের মাস বানায়। এরকম ভাবে যারা দুনিয়ার মধ্যে আছে তারা মতের ভিন্নতায় রমজানকে এক একজন এক এক ভাবে ইস্তেকবাল করে। আসলে রমজানটা কি, রমজানটা কি জন্য আমাদের কাছে এসেছে, রমজানের মৌলিক অর্থ এটা আমরা সবাই জানি না। রমজান রমজ ধাতু থেকে উৎপত্তি, আর রমজের অর্থ হচ্ছে নিষ্কীর্ণ করে দেওয়া। হ্যাঁ, মানুষের দিল থেকে গুনাহকে নিষ্কৃত করে দেওয়া, মানুষকে নিষ্পাপ করে দেওয়া, এটা হচ্ছে রমজানের অর্থ। মানুষকে সাফাই করে দেওয়া, এটা হচ্ছে রমজানের মূল অর্থ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদান লিআন্নাহু ইয়ারমিজুয যুনুব। রমজানকে এই জন্যই রমজান বলে আখ্যায়িত করা হয়েছে, রমজানের নামকে এই জন্যই রমজান রাখা হয়েছে যাতে রমজান মুমিন মুসলমানের গুনাহগুলোকে জ্বালিয়ে দিতে পারে। রমজানের নাম এই জন্যই রমজান যাতে রমজান এসে সমস্ত মুমিন মুসলমানের সমস্ত গুনাহকে সাফ করে দেয়, এই জন্যই রমজানের নাম রমজান রাখা হয়েছে। সুবহানাল্লাহ।
কোরআনে কারীমে আরেকটা শব্দ উচ্চারণ হয়েছে, যার নাম সিয়াম, সওম। এই সওম অর্থ হচ্ছে বিরত থাকা। আমরা যে বলি রোজা, এটা হাদিসেও নাই, এটা কোরআনেও নাই। কোরআনে সওম, হাদিসেও সওম। আর কোরআন শরীফের মধ্যে রমজান, হাদিসেও রমজান। কিন্তু রোজা এটা আমরা বলি কেন? কারণ হচ্ছে আমাদের দেশে সর্বপ্রথম ফরাসি দেশ থেকে ইসলাম এসেছে। বুঝতে পেরেছো কথা? আমাদের দেশে সর্বপ্রথম ফার্সি যেখান ছিল, ওই ফার্সি এলাকা থেকে আমাদের দেশের মধ্যে ইসলাম এসেছে। আর এই ইসলাম আসার কারণে ওখানের কিছু শব্দ বাংলাদেশের মধ্যে রয়ে গেছে। মূলত রোজা যে শব্দটা আমরা ব্যবহার করি, এটা হচ্ছে ফরাসি শব্দ, এটা ফার্সি শব্দ। এটার অর্থও বিরত থাকা। এর অর্থ কি ভাই? এটার অর্থ কি? বিরত থাকা। তার মানে রোজা, রজব বা সওম বা সিয়াম, যেটাই আমরা বলি না কেন, সবগুলার অর্থই পারিভাষিক অর্থ দাঁড়ায় আমরা বিরত থাকবো। কি থেকে বিরত?